আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেই ব্যক্তি সব থেকে বেশি মহব্বত করত চাচাদের ভিতরে, সে হলো আবু তালিব। নাম কি? আবু তালিব। আল্লাহ রাসূলের কি হয়? সবাই বলে না কেন? চাচা। আবু তালিব আল্লাহর নবীকে এত মহব্বত করত, এত ভালোবাসতো, এত আদর করত। কিতাবের ভিতরে উল্লেখ আছে রে, এই আবু তালিব নিজের সন্তানের মুখে খাবার না দিয়া আমার আপনার নবী মুহাম্মদ রাসূলুল্লাহর মুখে খাবার উঠায় দিতে। কিন্তু এই আবু তালিব কালেমা পড়তে পারল না কেন? আবু তালিব কি এমন অপরাধ করলো যার দরুন সে জান্নাতে যাইতে পারলো না? আবু তালেব কি এমন অপরাধ করে ফেললো যার দরুন সে জান্নাতের সার্টিফিকেট অর্জন করতে পারলো না? কিন্তু আমার নবীকে তো মহাব্বত করতো, বেশি ভালোবাসতো, তার কারণে কেন আবু তালিব এই ঘোষণাটা পাইলেন না? না পাওয়ার একটা কারণ রে, আমার নবী চাইলে হেদায়েত দিতে পারবে না, কিন্তু আমার আল্লাহ চাইলে আবু তালেবকে হেদায়েত দিতে পারে কি পারে না? কিন্তু আমার আল্লাহ চায় না যে আবু তালেব হেদায়েত পাক। সুবহানাল্লাহ কয় না? হ্যাঁ, কিন্তু আল্লাহ নবী চাইলে কি কাজ হবে? কাজ হবে। তাহলে চাইতে হবে কারে? আলীকে। এই আবু তালেব আল্লাহ নবীকে এত মহব্বত করেছে। এই আবু তালিব যখন মর্মাহত অবস্থা, মরে যায় মরে যায় ভাব, কান কড়া কড়া ভাব, একটু পরে হয়তো বা মানুষটা মারা যাবে। এই আবু তালেবকে ঘিরে রেখেছে বড় বড় শয়তানের লিডাররা। এর ভিতরে আবু জেহেল আছে, উতবা সাইবা, রুতাইবা, এরা সবাই মিলে ঘিরে আছে। কেন ঘিরে রইল রে? এই জন্য ঘিরে রয়েছে যেন মুহাম্মদ কোন রকমে আবু তালিবের কাছে এসে কালেমা না পড়াইতে পারে, এই জন্য তারা ঘিরে রাখছে। ওখানে দেখেন না যে আমাদের মুরব্বীরা যদি কেউ অসুস্থ হয়ে যায়, ওর চারিপাশে মানুষ বসে থাকে না, ওরা বসে রয়েছে অন্য ধান্দায়, যেন মুহাম্মদ এসে কালেমা না পড়াইতে পারে। হাই হাই, কি আজীব এক অবস্থা। আবু তালিব শোয়ার অবস্থা। আল্লাহ নবী আবু তালিবের কাছে এসে বসলেন, চাচা আমার আদরে চাচা, আপনি না খেয়ে আমাকে খাইয়েছেন, আমাকে যদি কেউ কোনো ঘাত করে কোনো কথা বলেছে, আপনি এটা সহ্য করতে পারেননি, বরদাস্ত করতে পারেননি। চাচা গো, তবে আমার একটা আর্জি আপনার কাছে আছে, আমি একটা কথা আপনারে জানাইতে আসছি। চাচা গো, এই কথাটা যদি আপনি মানতে পারেন মানতে পারেন, আমি নবী কথা দিলাম, আল মুসিবতের মাঝে কিয়ামতের মাঠে আপনি আবু তালেবকে ছাড়া আমি নবী জান্নাতে ঢুকবো না। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। দেখছেন যে আবু তালেবরে ডাইরেক্ট সার্টিফিকেট দিচ্ছে আল্লাহ নবী যে আপনি, আমি এমন একটা কথা বলবো, এই কথাটা যদি আপনি মানতে পারেন, যদি একটু আমার কানের কাছেও যদি বলতে পারেন, তবে আমি কথা দিচ্ছি কাল মুসিবতের মাঠে আমি আপনারে জান্নাতে নিয়েই যাবো। সুবহানাল্লাহ। কিন্তু আল্লাহ যারে চায় না তারে কি দেয় না? এ কথা কেন কি দেয় না? আর আল্লাহ যাকে চায় তাকে হেদায়েত দেয়, আল্লাহ যাকে চায় যাকে হেদায়েত দিবে, দুনিয়ার কেউ হেদায়েত থেকে তাকে বঞ্চিত করতে পারবে না। কিন্তু বোঝা গেল নবীর হাতে হেদায়েত না, কোন ওলি আউলিয়াদের হাতে হেদায়েত না, কোন হুজুরের হাতেও হেদায়েত নাই, হেদায়েত যার হাতে আছে তার নাম কি? আল্লাহ। আবু তালেবের কাছে আসলো, আসার পরে আল্লাহ নবী বলে, আমার আদরের চাচা, ও আমার আদরের চাচা গো, আপনি শুধু একটা বার বলে দেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কথাটা আপনি শুধু বলে দেন, এই কথাটা যদি আপনি বলতে পারেন আপনার আমি জান্নাতে নিয়ে যাব। কিন্তু ও মুসলমান, এই আবু তালেব সব কিছু জানে যে আল্লাহর নবীও সত্য নবী, আল্লাহ একজন আছে এটাও সত্য, বাইতুল্লাহ আছে এটাও সত্য, মদিনা আছে এটাও সত্য, কোরআন আল্লাহ নাযিল করছে এটাও সত্য, সব কিছু জানে রে। তারপরেও কপাল পোড়ার কপালে হেদায়েত জোটে না। এমনও মানুষ আছে জানে যে আজান দিছে এক নম্বরে মসজিদে ডাকতেছে, ও কপাল পোড়া আসে না মসজিদে, কথা কয় না, হয় না বাপ? হ্যাঁ, ওর কাছে ওই কাজ বড়, নামাজের কাজ খুব একটা বড় না। হ্যাঁ, ওইটাই বুঝাতে চায়। নাহলে মসজিদে আজান দিয়ে দিচ্ছে আর ও মসজিদের নামাজ থুয়া অন্যান্য জায়গায় যাইতেছে। তো মুহতারাম হাজিরিন, যে কথাটা আমি বলতেছিলাম যে এই যে আবু তালেবের কানে কানে বলছে আল্লাহর নবী যে আপনি শুধু এতটুকু আমারে জানান যে লা ইলাহা, এই কথা কানে লা ইলাহা ইল্লাল্লাহ, শুধু এতটুকু জানান, আমি নবী আপনাদের জান্নাতে নিয়ে যাবো। সুবহানাল্লাহ। মুহাম্মদ হর জিজনা গুফতা তা না গুফতা জিবরাইল, জিবরাইল হর জিজনা গুফতা তা না গুফতা রব্বালিল, মুহাম্মদ হর জিজনা গুফতা তা না গুফতা জিবরাইল, জিবরাইল হর জিজনা গুফতা তা না গুফতা রব্বালিল। আল্লাহু আকবার বলেন। এবার আল্লাহর নবী যখন তার কাছে বলল কথাটা, আবু তালিবের উত্তর দেখেন কেমন উত্তর হয়।
আবু তালেব বলে, মুহাম্মদ, আমি জানি তুমি আল্লাহর সত্য নবী, আমি জানি আল্লাহ একজন সত্য, আমি জানি কোরআন এটাও সত্য। ও মুহাম্মদ, তবে শুনে নাও শুনে নাও, আমি যদি এখন মরার পর্যায়ে এসে আমি যদি তোমার কালেমা গ্রহণ করি, আমার বাপ দাদার ধর্ম ছেড়ে যদি তোমার ধর্ম গ্রহণ করে ফেলি, তো মানুষগুলো মনে করবে বাপ দাদার ধর্ম ছেড়ে ওই মানুষটা মরার মুহূর্তে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। মুহাম্মদ, না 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 না, আমি এটা করবো না। সুতরাং তুমি তোমার ধর্ম নিয়ে থাকো, আমি আবু তালিব আমার ধর্ম নিয়ে থাকি। নাউজুবিল্লাহ।